Welcome back to my shipravlog. Shipra ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে সকালে আমি সব কাজকর্ম সেরে তো ওই যে বাসি নাইটিটা কেচে দিতে চলে এসেছি কলতলায়। তো এখন বাসি নাইটিটা কেচে দিয়ে তারপরে রান্না বসাতে চলে যাব। তো আজকে সকালে সব বাসি কাজ আমাকেই করতে হয়েছে, কারণ আমার জায়ের শরীরটা ভালো না, তো ঘুম থেকে ওঠেনি, কেউই ওঠেনি। তো সকালে আগে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তারপরে আমি গোবর ফেলেছি, সেটাও শেয়ার করতে পারিনি, বাসন মেজেছি সেটাও শেয়ার করিনি। তো ভাবলাম না এখন থেকে আর কিছু যদি শেয়ার না করি তাহলে পরে আবার পিছিয়ে পড়তে হবে। তো ভাবলাম এখন যখন বাসি নাইটিটা ছেড়েছি তাহলে এখন থেকেই ব্লগটা এখান থেকেই স্টার্ট করে দেই। তো এই যে সকাল 7টা থেকে, সকাল 7টা কেন বলছি, এখন তো 7টা বাজেইনি, এখনও তো ৫:৪৫টার মতো বাজে। সেই সকাল ৫:৩০টার দিকে উঠেছি। সকাল ৫:৩০ থেকে সেই বিকেল 4টা অবধি আমি সেই সংসারের কাজগুলো কিভাবে সারলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো এই যে এদিকে উনানে জালটা কিন্তু জেলে দিতে আমি চলে এসেছি। তো উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আজকে না হাঁড়িটা মাজিনি, তো হাঁড়িটা না ভালোই পরিষ্কারই ছিল, তো ভেতরটা ধুয়ে এনে বসিয়ে দিয়েছি। তো সময়ও ছিল না, বেলা হয়ে যাচ্ছিলো, এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করে তো সব কাজ সারলাম। তো সেরে এসে দেখি তেমন কোনো বেলা হয়নি, 7টার মতো বেজে গেছে। তো ভাতে যে বসিয়ে দিলাম। তো সকালে যেহেতু আমাদের ভাতই খাবে, এর জন্য তো আগে রান্নাঘরেই আগে আসতে হয়, ভাতের হাঁড়িটা আগে ধরতে হয়। তো এই যে জাল জেলে দিয়েছি, তো জল একটু দিয়েছি হাঁড়িতে। তো একটু জল আগে তুলে রাখবো আমি, তুলে আমি তোমরা তো জানোই আমি 2 গ্লাস হালকা গরম জল খাবো। সেই হালকা কুসুম গরম জল খেতে খেতে না এমন অভ্যাস হয়ে গেছে, তো হালকা কুসুম গরম জলটা খেলে না ভালোই লাগে না। তো এখন এই যে গরমের দিন, তবু ওই যে যখন হালকা কুসুম জলটা খাই না তখন শরীরটা আরও গরম হয়ে যায়, আরও গরম লাগে। তো ওই যে ঠান্ডা জল খেলে না মনে হয় যেন না ঠান্ডা জল খেয়ে মনে গ্যাসটা হচ্ছে তবুও কমছে না, এরকমটাই মনে হয়। তো হালকা কুসুম জলটা খেলে না গ্যাস থেকে না অনেক দিন না রেহাই পাওয়া যায়। তো আমি না অনেক দিন থেকে বেশ ভালোই আছি, গ্যাস আমার এখন অনেক কম হচ্ছে আগের থেকে, আগের তুলনায়। তো তোমরা যারা যারা গ্যাসে কষ্ট পাচ্ছ, গ্যাস হচ্ছে, আর বর্তমানে যা খাওয়া দাওয়া শাক সবজিতে কিন্তু প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো এই যে যাদের একটু গ্যাসের প্রবলেম আছে বেশি, তারা কিন্তু ট্রাই করতে পারো এই হালকা কুসুম গরম জলটা। আর যারা বেশি অতিরিক্ত গ্যাস তাদের কিন্তু এই যে সঙ্গে একটু আদাটা খেতে পারো। তো আমি এখন কিন্তু আদাটা খাচ্ছি না, কারণ ইদানিং গ্যাসের একটু চাপ কম আছে, বেশ ভালোই আছি। তো যখন বেশি হয়ে যায় গ্যাসটা তখন আদা খাই। তো এই যে জলটা আমি খেয়ে নিলাম। তো মেয়ের জন্য হরলিক্স গুলিয়ে দেওয়ার জন্য জল রাখবো। তো যে আজকে যেহেতু উনানে ভাত বসিয়ে দিয়েছি, সকালে যেহেতু আমার রান্না, তো এর জন্য হাঁড়ি থেকে জলটা খেলাম, গ্যাসে গিয়ে আর এক্সট্রাভাবে জলটা গরম করে নিলাম না। তারপর আমি এই যেদিকে সবজি কাটছি। তো মা এখনও ঘুম থেকে ওঠেনি, উঠে কি বলবে কি রান্না করব। তো এই যেদিকে দেখো বটবটিগুলো কাটছি, এগুলো না একদম শুকিয়ে যাচ্ছে যেন, এত খরা, এতটাই মানে ঘর টর একদম সাদা হয়ে গেছে শুকিয়ে। যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো এই যে আমাদের এখন না এই যে সোটা সোটা সবজিগুলোই খেতে লাগে। আর দেখো কত বড় একটা কচু নিয়ে এসেছে দাদা। এই কচুর না ডাঁটাটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, যেটাকে আমরা কচু শাক বলি। কচু শাক আর কি, ডাঁটাটা যে রান্না করি ছোলা দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে। তো এটা আজকে তো এই ছোলা দিয়েই রান্না করব। তো এই কচুর থেকে না কচুর ডাঁটাটা খেতেই বেশ কিন্তু বেশি ভালো লাগে। আর বাড়িতে তো একটা বাচ্চা কাচ্চাও কচু খেতে চায় না, এত বড় কচু শেষ হবে কিভাবে বুঝতেই পারছি না। তো মা বলছিল মুখের দিকটা রেখে দিতে ভাজা খাওয়ার জন্য। আর এদিকে আমার এই যে নিরামিষ সবজি হয়ে গেছে, কচু দিয়ে, কোয়াশ দিয়ে, আলু সব কিছু দিয়ে এই যে একটা নিরামিষ সবজি রান্না করলাম। আর এই যে বটবটিগুলো কেটেছিলাম ওগুলোকে ভেজে নিব। তো ওগুলো একদম শুটা হয়ে যাচ্ছে না, ঘরে রেখে দিলে আরও শুটা হয়ে যাবে। তো যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে তো তবু টাটকা খেতে পারবো। আর যেহেতু যখন ওগুলো কিনে নিয়ে এসেছে এর জন্যই শুটা হয়ে গেছে। তো ক্ষেতের থেকে যেগুলো আমরা তুলে খাই যে সবজি, সেগুলো কিন্তু টাটকাই থাকে। আর সব সবজি তো আর খেতে হয়নি, কিছু কিছু কিনতেও হয়। তারপর আমি চলে আসলাম এই যে গরুর জায়গাটা পরিষ্কার করতে। তো এই যে তোমরা বলতে পারো যে প্রতিদিন আমি কেন একই নাইটি করি। তো এই যে সকালে ছেড়েছিলাম গো এই নাইটিটা, তো স্নান করে যখন আবার শুকোতে দিব তো শুকিয়ে যাবে, সকালে আবার এই নাইটিটাই কিন্তু পরে নেবো। তো এর জন্য তোমরা ভাবতে পারো যে আমি প্রতিদিন একই নাইটি কেন পরি। তো এই যে গরুর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো গরু বেঁধে দিয়ে এসেছে। আর গরুগুলো যা করে জায়গাটাকে একদম পাড়িয়ে ডাবিয়ে ফেলেছে। এখন তো বৃষ্টি নেই, এত খরা, তবুও জায়গাটা যা করে রেখেছে। তো যে ওইখানটা পরিষ্কার করে একটু এখান থেকে এই যে ধুলো মাটি হয়েছে তো এখানে জমা হয়েছে উঠান ঝাড় দিতে দিতে, তো এই ধুলো মাটিগুলো কোদাল দিয়ে নিয়ে নিয়ে এখানটায় দিচ্ছিলাম। মানে জায়গাটা এত কাদা করে দিয়েছে, এসে আবার দাঁড়াবে কি কোথায়, তো সেই কাদার মধ্যে কিন্তু দাঁড়িয়ে থাকতে লাগবে। এর জন্য ধুলো মাটি দিয়ে ঢেকে দিলাম কাদাগুলোকে একটু। তো যে আবার দুপুরে রান্না বান্না আছে, তো সকালে তো খাওয়া দাওয়া হচ্ছে ওইদিকে। তো আমি এদিকে সারতে আসলাম, গরু সরিয়ে দিয়ে গেছে দাদা, তো গরুর জায়গাটা ভাবলাম পরিষ্কার করে নেই।
আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, তো আমি পরে খাবো। খেয়ে দিয়ে সব কিছু মাজা ঘষা করে আবার দুপুরের জন্য রান্নার জন্য এদিকে রেডি হতে হবে। তো স্নান করব না ভাবছি, একবার রান্না বান্না করে তারপরে স্নান করব। যা গরম দিয়েছে, এই স্নান করে এই উনুনের পাড়ে রান্না করা মানে এর থেকে বড় কঠিন কাজ মনে হচ্ছে এখন আর নেই কোনো কিছু। তারপরে যে ঘরটা মুছলাম, আর এইখানটা সিঁড়িগুলো যা গরম হয়েছে পা রাখাই যাচ্ছে না। তো ভাবলাম এক বালতি জল ঢেলে দিই, তাতে একটু ঠান্ডা হবে। হয়তো এই সিঁড়ির মধ্যে ডিম অমলেট করা যাবে, এতটাই গরম হয়ে আছে পাই রাখা যাচ্ছে না। মানে এতটাই কি বলবো আর তোমাদের, এত খরা দিয়েছে। দেখো না আমাদের সামনের ঘাসগুলো মরে যাচ্ছে, কি সুন্দর সবুজ ছিল ঘাসগুলো, সেই ঘাসগুলো অবধি মরে যাচ্ছে, এতটাই খরা দিয়েছে। দুব্ব ঘাসগুলো সেগুলো মরে যাচ্ছে। দুব্ব ঘাস মারা কিন্তু অনেকটাই কঠিন, সহজে মরতে চায় না। সেই দুব্ব ঘাসও মরে মরে একদম আগুন জ্বলে যাবে মনে হয় মাটির মধ্যে, এত খরা দিয়েছে। আর ভালো লাগছে না, কবে যে বৃষ্টি হবে। তো রাতে কিন্তু আকাশটা অনেক ডাকাডাকি করেছিল, কিন্তু আর আসলো না বৃষ্টিটা। আর এদিকে যে কচু ভাপিয়ে নিয়েছি, কচুর সঙ্গে ছোলাও দিয়েছি, তো ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে, কচুর সঙ্গে ভাপিয়ে নিয়েছি। তো ছোলাগুলো যদি রাতে ভিজিয়ে রাখতাম তাহলে ভালো হতো, সকালে ভিজিয়েছে তো এর জন্য একটু শক্ত শক্ত আছে। কিন্তু এদিকে কচু শাকটা যখন ফোড়ন দিয়ে ভাজবো, ভাজতে ভাজতে এদিকে বাকি যেটুকুনো সেদ্ধর বাকি আছে হয়ে যাবে। আর এদিকে যে মুগ ডাল ঝেড়ে নিয়েছি, আর এদিকে যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো ওই যে শাক পাতা কেটে দিয়েছে গাছ থেকে অনেকগুলো শাক পাতা, শাক পাতাগুলো কিন্তু খুব সুন্দর। তো যেগুলো ধুয়ে নিচ্ছি। তো মুগ ডাল করব করলা দিয়ে, আর এই যে শাক পাতা দিয়ে তরকারি করব। আর ওই যে কচু শাক আছে, আবার কচু ভাজা। তো এই যে গরমের মধ্যে সকালেও কিন্তু রান্না হয়েছে দুপদ, এখন ওই যে 4 থেকে 5 পদ কিন্তু এখনও হয়ে যাবে। এদিকে কিন্তু ঝোল কিন্তু সব বেরিয়ে যাবে, গায়ের এত গরম দিয়েছে। তার মধ্যে কিন্তু একটা অফারও আজকে আমাকে দিয়েছে আমার শাশুড়ি মা, সেই অফারটা তোমাদের বলছি। তো এই যে বাড়ি থেকে আমি কতগুলো কোয়াশ নিয়ে এসেছিলাম, এগুলো এই যে শুকিয়ে যাচ্ছে জানো, আর এই যে গাছও বেরিয়ে গেছে। আর যেগুলো গাছের কিন্তু মিষ্টি কুমড়ো, আর এই যে কচুটা দেখিয়েছিলাম, তো এই যে এতটাই আছে এখনও। তো অফারটা হচ্ছে, তো আজকে আমাকে বলেছে যে তাহলে ভাতটা গ্যাসে বসিয়ে দাও। তো যেহেতু যে সকালে রান্না করেছি, তো আবার দুপুরে রান্না করবো গরমের মধ্যে, এর জন্য বলছিল ভাতটা গ্যাসে দিয়ে দাও আর সবজিগুলো উনানে রান্না করো। তো বলেছিল ডাল বসাতে, আমি ভাবলাম না ডালটা উনানেই করে নেই, কাঠের জালে ডাল রান্না করলে টেস্টি হয়। ভাতটা আমি তাহলে যে গ্যাসে দিয়ে তারপরে উনানে যে সবজিগুলো রান্না করছিলাম। তো আজকে একটা অফার দিয়েছে গরমের মধ্যে, যাই বলো না কেন পুরো রান্নাটা করার অফার দেয়নি, শুধু ভাতটা রান্না করারই অফার দিয়েছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে একটা কাজ করছিলাম, তো কালো জিরে নিয়ে এসেছিলো দাদা, কালো জিরেগুলোর মধ্যে না নোংরা ছিল, তো ধুয়ে দিচ্ছিলাম এগুলোকে, ধুয়ে যে বড় একটা থালার মধ্যে দিয়ে দিয়ে শুকিয়ে যাবে।
যে আমার শ্বশুর বাড়িতে না কালো জিরেটা না বেশি খায়, সাদা জিরের থেকে সব কিছুতে প্রায় কালো জিরেই দেয় বেশি। আর আমার মেয়ে না একদম কালো জিরে খেতে চায় না, তরকারিতে কালো জিরে দিলে ফোড়ন দিলে বলে কেন দাও এগুলো, কালো কালো হয়ে থাকে, খেতে চায় না। আর আমারও না অত ভালো লাগে না জানো কালো জিরেটা। আর এদের বাড়িতে বেশিরভাগ কালো জিরে ফোড়ন দিয়েই যে কোনো ভাজা ভাজবে তবু কালো জিরে ফোড়ন দিবে, নিরামিষ সবজিতে কালো জিরে দিবে, রাঁধুনি দিবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।